আজকের কালেকশনের লেভেল হচ্ছে 74 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো এভো থাকবে, তার ভিতরে 9টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে 600+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 8 9 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং অনেকগুলো পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে, সাথে অসংখ্য ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে এবং অসাধারণ সব হেয়ার কালেকশন অ্যাভেলেবেল, সাথে অস্থির অস্থির প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড ওপি লেভেলের ইমোট কালেকশন, সাথে ফিমেল কালেকশনও অ্যাভেলেবেল। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে তোমাদের সাথে অসাধারণ একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে। I hope অনেক ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 74 অ্যান্ড লাইক হচ্ছে 32,000 এবং 90% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকছে। এখানে সর্বমোট 13টি ইভো গান থাকবে, তার ভিতরে 9টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং সাথে অনেকগুলো টপ ইনকিউবেটর গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M41 13টি স্কিন থাকবে, একে 17টি স্কিন, ড্রাগনেকেও পেয়ে যাচ্ছি, M14 7টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন, গ্রোজা 6টি স্কিন, ফামাস 4 লেভেলের ইভো থাকবে, সর্বমোট 9টি স্কিন, XM8 ইভোটি ম্যাক্স থাকবে, N94 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট 11টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অগের 10টি স্কিন, প্যারাফল 7টি স্কিন, কিংফিশার 4টি স্কিন, G36 2টি স্কিন, এসকেজ 8টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার ইভোটি 3 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, এসিডটি 5টি স্কিন, M249-এর 5টি স্কিন, M60 7টি স্কিন, কর্ডের 2টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন, BSS 6টি স্কিন, MP40 cobra max থাকবে এবং নূতন ইভোটি 4 লেভেল করা, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সর্বমোট 13টি স্কিন, P90 10টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 5টি স্কিন, ভেক্টর 6টি স্কিন, ম্যাকটেন 6টি স্কিন, বিজন 3টি স্কিন, M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে এবং নূতন ইভোটি 4 লেভেল করা, সাথে ইনকিউবেটর কিছু স্কিন থাকবে, সর্বমোট 14টি স্কিন, স্পাস 14টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর গান স্কিন থাকবে অ্যান্ড অন পাঞ্চ, সাথে ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, সর্বমোট 8টি স্কিন, ম্যাক্স 7 6টি স্কিন, ট্রোগন 1টি স্কিন, AWM Kar98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সর্বমোট 13টি বোকান, তার ভিতরে 9টি ম্যাক্স অ্যান্ড অনেকগুলো টপ স্কিন, সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে। সিজন 8 9 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং পুরনো র্যাঙ্ক টি শার্ট, সাথে ইনকিউবেটর অনেকগুলো টপ বান্ডেল থাকবে এবং এখানে কিন্তু আমরা 61টি গ্রেনেড স্কিন পেয়ে যাচ্ছি, ওয়াল স্কিন থাকবে 36টি।
তো গাইস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ার কালেকশনগুলো দেখে নিচ্ছি। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটারের হেয়ার, এটিও ইনকিউবেটার হেয়ার। স্যানিটি ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। সিজন 2 এর ক্যাপটি থাকবে। ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি। গাইস, এখানে কিন্তু ম্যাক্সিমাম রেয়ার এবং বেস্ট হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। শুধুমাত্র পার্পল শেডের হেয়ারটি ছাড়া সবগুলো হেয়ার কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, যেগুলো ফ্রি ফায়ারের বেস্ট হেয়ার। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক, সিজন 1-এর মাস্ক, ব্ল্যাক বানির মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এখানে কিন্তু নর্মাল বানি বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছি। এবারে আমরা বোল্ট কালেকশনগুলো দেখে নিব। সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 9-এর বান্ডেলটি থাকবে, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বডিটি পেয়ে যাচ্ছি। সিজন 4-এর র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, সিজন 1-এর বান্ডেলটি থাকবে, সিজন 2 এর র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, সিজন 5 6-এর র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেল থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, ব্ল্যাক বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি, অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নর্মাল বানি বান্ডেলটি থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর বান্ডেলটি থাকবে। গাইস, এখানে কিন্তু অনেকগুলো পুরনো র্যাঙ্ক টি শার্ট আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু ব্রাজিল আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য জার্সি পেয়ে যাচ্ছি এবং ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে। গাইস, সর্বমোট 600 ড্রেস কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। গাইস, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট রয়েছে। ফিমেল কালেকশনটা ভালো ছিল, বাট ভিডিওটা লং হবে তার জন্য দেখানো হয়নি।
তো তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার এবং লাস্টে 77 অ্যান্ড 83 আমার নাম্বার। আমার ইউটিউবের প্রোফাইলের নাম্বার ছাড়া অন্য কোথাও যোগাযোগ করবে না। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে 3টি ক্রিমিনাল বান্ডেল সহ অনেকগুলো বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 9টি ম্যাক্স ইমোট সহ push up emote, heart broken emote, rose emote, love emote, sad emote, lol emote, chair emote, গাড়ি ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 105টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 8টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 95,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমাদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।